হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখেই বুঝতে পেরেছো, হ্যাঁ এসে গেছি রান্না পুজো স্পেশাল ব্লগ নিয়ে। রান্না পুজো দুদিন আগেই আমাদের বাড়িতে মাটির উনুন তৈরি হয়ে যায়। মাটির উনুনেই আমাদের পুজো হয়। দেখো মাটির উনুনটা শুকিয়েও গেছে। তারপরে এলাম রান্না পুজোর দিনে। সকাল থেকে পরিষ্কার টরিষ্কার করে দেখো এটা হলো আমাদের মাছের বাজার আর সবজির বাজার। চলে গেছি সবাই মিলে সবজি কাটতে। মজা করে বেশ আনন্দের সাথেই আমরা সবজি কাটছিলাম, আর গল্পও হচ্ছিল মজার মজার পুরনো নতুন কত কিছু স্মৃতি। দেখো কত কচু সবজি সমস্ত কিছু কাটা হয়ে গেছে। তারপর চলে এলো আমার শাশুড়ি মা পুজোর উনুন ধরাতে। উনুনে ঠাকুরের ভাত রান্না হচ্ছে, আর এদিকে হচ্ছে আমাদের ভাজাভুজি। আমার বর এদিকে পাঁচ রকম ভাজা আরও কত কী রান্না করছে, আর এদিকে তো আমি করছি। আর দেখো সবজি করতে করতে এবার চলে এলাম মাছ ভাজাতে। ইলিশ মাছ তো মাস্ট। এদিকে আমি মাছ ভাজছি আর আমার বর হচ্ছে ভিডিও করে দিচ্ছে। ভিডিও না করলে একা একা কী করে ভিডিও করবো বলো? তারপরে হলো ভাত, এটাই হবে কালকে পান্তা। আর দেখো পরের দিন সকাল হয়ে গেল। পরের দিন সকালে আমার শাশুড়ি মা পুজো করলেন। উনুনে পুজো করে তারপরেই হলো আমাদের পুজোর জোগাড়, তারপরেই হবে খাওয়া দাওয়া। আর এটাই হলো পুজোর পরে আমাদের রান্নার ফাইনাল লুক। দেখো তোমাদের রান্না পুজো তো নিশ্চয়ই আছে, কেমন লাগলো আমাদের রান্না পুজো সবাই জানিও।